দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি সবসময় চেষ্টা করি যে যারা আমার সাথে যোগাযোগ করে তাদেরকে একটু গান করানোর এবং তাদের যে স্বপ্নটা গান গান গাওয়ার, শিল্পী হওয়ার, সেটাতে একটু এক ধাপ এগিয়ে নেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকে যিনি এসেছেন, আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
আপনি কোত্থেকে আসলেন?
আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে। যাক, ওনার কণ্ঠ কণ্ঠ শুনলাম, খুবই ভালো গান, এবং ওনাকে রেফার করেছে একজন আমার কাছে, ওনাকে রেফার করেছে রুহুল আমিন ভাই, উনি দেশের বাইরে আছেন।
জি
তো অসাধারণ সঙ্গীতপ্রেমী, গানপ্রেমী। আপনারা জানেন যে গানপ্রেমী মানুষ মানেই আমার খুব পছন্দের মানুষ। তো আপনি যে গানটা ভালো গান একটু শোনান আমাদেরকে, তারপরে আমি এটা রেকর্ড করব।
জি। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। দেখিয়া তৈ রূপের বাহার প্রেম সাজ জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া। শ্যামলা বনের গায়ে রং দেখাইলা কত ঢং, শ্যামলা বনের গায়ে রং দেখাইলা কত ঢং। কোমর দুলাইয়া হাঁটো, কোমর দুলাইয়া হাঁটো, আমারে দেখিয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আলতারাঙা নুপুর পাই কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। আলতারাঙা নুপুর পাই কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। তুমি মুস্কি হাসি গালে তোমারে দেখিলে, মুস্কি হাসি গালে তোমারে দেখিলে, কথা কইরে কথা কইরে আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। দেখি আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। দেখি আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। আমার পোশাক পরে লজ্জায় ডাকে রে চোখ ইশারায়, পোশাক পরে লজ্জায় ডাকে রে চোখ ইশারায়। পাগল পাগল বানাইলাই আমায়, পাগল বানাইলাই আমায়, রূপে বান মারিয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া।
বাহ বাহ বাহ, অসাধারণ।
অসাধারণ। দর্শক আপনারা দেখছেন যে তার তার কণ্ঠে একটা আমাদের দেশে আমাদের দেশে যে আঞ্চলিক গান, ফোক গান, এই বাউল গান, এ ধরনের গান গাওয়ার যে একটা গলার যে একটা মিঠা আওয়াজ সেটা কিন্তু তার রয়েছে এবং খুব খুব ফ্লুয়েন্টলি সে গাইলো এবং তার ভিতরে সেই গায়কই রয়েছে। এবং আমি আপনাদেরকে বারবারই যেটা বলি যে আসলে মানুষকে সুযোগ দিতে হবে এবং কিছু মানুষের গান আপনাদের কাছে হয়তো প্রাথমিকভাবে খারাপ লাগলেও তারা কিন্তু গাইতে গাইতে গায়েন হবে এবং যারা এই সুযোগটা এই ধারাবাহিকতাই পাচ্ছে এর মধ্যে কিন্তু ভালো কণ্ঠ উঠে আসবে। তো আমার এই শিল্পী, আপনি কি করেন কাজ?
জি, আমি কারণ বাজার ডাবল ভ্যান চালাই।
কারণ বাজারে উনি ভ্যান চালান। হ্যাঁ, তো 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 এই এই মানুষটা এই মানুষটাকে আমি গান গাওয়াচ্ছি, এই যে গান গাওয়ার, সে আজকে মানে চোখে পানি, আমাকে জড়ায় ধরলো, অনেক কথা বললো।
ভ্যান চালাই।
আমি তো আপনাদেরকে সব কিছু বললাম না, সব কিছু শেয়ার করলাম না, কিন্তু কিন্তু আমি তো দেখলাম। তো আপনারাও যদি তার বা এরকম আরও অনেক ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিভাদের চোখের এই জল আপনারা যদি দেখতেন, আপনাদেরও মায়া লাগতো। আসলে আমি মায়া থেকেই করি। সো আমরা এই গানটা ওনার কণ্ঠে রেকর্ড করাবো ইনশাল্লাহ। এটা একটা কভার হবে, কভার সং হবে, ডিটেল আমরা সেই গানে বলবো। সো শীঘ্রই চোখ রাখুন Momo Music Center এবং আমার পেজে, শীঘ্রই আসছে আপনাদের এই আমার প্রথম এই নতুন এই গানপ্রেমী শিল্পীর এই গানটি যেটি গাইলেন, এই গানটি কভার সং হিসেবে রিলিজ হচ্ছে। আপনার কিছু বলার আছে?
জি, আমার একটু বলা আছে যে সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন বড় আমি আপনাদের ভালো ভালো গান যেন বড় শোনাইতে পারি।
বলেন।
বড় ভাই বড় ভাই আছেন, বড় ভাই দোয়া থাকলে, আপনাদের সবার দোয়া আশীর্বাদ থাকলে পরে আমি অনেকটা পথে এগিয়ে যেতে পারবো আশা করি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। Thank you.
ধন্যবাদ।